মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হলো শুক্রবার। চলতি বছরের মাধ্যমিক পরীক্ষায় নজরকাড়া ফল করল মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির। এই বিদ্যা মন্দিরের তিন পরীক্ষার্থী জায়গা পেল সম্ভাব্য দশের মেধা তালিকায়। রাজ্যে সম্ভাব্য দ্বিতীয় তথা জেলার প্রথম স্থান অর্জন করল মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের পরীক্ষার্থী অনুভব বিশ্বাস। তার প্রাপ্ত নম্বর সাতশোর মধ্যে ছশো চুরানব্বই। এছাড়াও এই বিদ্যালয়ের আরও দুই পরীক্ষার্থী মেধা তালিকায় ঠাঁই পেয়েছে। তারা প্রথম দশের সম্ভাব্য মেধা তালিকায় অষ্টম স্থান অর্জন করেছে। অষ্টম স্থান অধিকারী দুই পরীক্ষার্থীর মধ্যে একজনের নাম সৃজন প্রামাণিক এবং অপরজনের নাম অরিত্র সাহা। দুইজনেরই প্রাপ্ত নম্বর ছশো অষ্টআশি। সম্ভবতই এই ফলে এখন খুশির হাওয়া মালদা রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরে। রাজ্যের দ্বিতীয় অনুভব বিশ্বাস বর্তমানে পরিবার নিয়ে দিল্লিতে রয়েছে। ভিডিও কলে মহারাজার সাথে কথা বলে সে। মাধ্যমিক দেওয়ার পরেই সপরিবারে দিল্লিতে চলে গেছেন তারা। বড় হয়ে অনুভব ডাক্তার হতে চায়। তার এই সাফল্যে খুশির হাওয়া তার মহেশমাটির বাড়িতে।
কে ওখান থেকে ট্রেন ধরছো এখানে?
দু হাজার পঁচিশ
দু হাজার পঁচিশ মাধ্যমিকের যে রেজাল্ট এই এই মুহূর্তে প্রকাশিত হলো, সেখানে আমাদের স্কুল থেকে তিনজন ছাত্র মেধা তালিকায় স্থান পেয়েছে। আমাদের বিদ্যামন্দিরের অনুভব বিশ্বাস ও রাজ্যে মেধা তালিকায় দ্বিতীয় হয়েছে, ছশো চুরানব্বই পেয়েছে। আর অষ্টম স্থান অধিকার করেছে আমাদের ছাত্র বিদ্যামন্দিরের দুজন ছাত্র, এক হচ্ছে সৃজন প্রামাণিক আর অরিত্র সাহা। এরা ছশো অষ্টআশি পেয়ে অষ্টম স্থান লাভ করেছে।
কতজন পরীক্ষার্থী ছিল এবার আপনাদের স্কুলে?
মাধ্যমিক দিয়েছিল এবারে আমাদের বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম দুটো মিডিয়াম মিলে একশো সাঁইত্রিশ জন, যেখানে বাংলা মিডিয়ামের ছাত্র ছিল একশো তিন জন আর ইংলিশ মিডিয়ামের ছাত্র ছিল চৌত্রিশ জন।
সকলে পাশ করেছে।
হ্যাঁ, পাস তো আশা করছি করেছে।
এই যে এত ভালো রেজাল্ট, সাফল্য, কি বলবেন?
এটা ছেলেদের সারা বছর ধরে তারা পরিশ্রম করে এবং তাদেরকে ঠিক যেমনভাবে বলা হয় তারা সেটাকে ফলো করে, আর যথেষ্ট তারা সচেতন, সিরিয়াস। ছাত্র, শিক্ষক, গার্জেন সকলেই ছেলেদের পড়াশোনার বিষয়ে খুব সচেতন, যার একসঙ্গে বলতে পারি সামগ্রিকভাবে সকলেই খুব সচেতনভাবে পড়াশোনাটাকে নেয়, তারই এটা ফল।
খুবই ভালো, মানে এর উপরে আর কোনো কথা হয় না। আর এটা ও ডিজার্ভও করতো। ওর পড়াশোনার কোনো টাইম ছিল না, ও যখনই পেরেছে তখনই পড়েছে, মানে বারো ঘন্টা তেরো ঘন্টা যেমন পড়ে, ওর ওটার কোনো ইয়ে ছিল না।
আহ, এখন কোথায় রয়েছে ওনারা?
ওনারা এখন দিল্লিতে রয়েছেন।
আর কেন দিল্লিতে কেন?
দিল্লি উনি আইসিএসসি বোর্ড থেকে ছেলে ওখানে পড়াশোনা করছে।
ওনার বাবা কি করেন?
বাবা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আর মা হাউস ওয়াইফ।
কত কতদিন আগে গেছেন দিল্লি?
এই তো এপ্রিল মাসেই গেছেন।
তাহলে কি ওইখানেই পড়াশোনা করবে?
হ্যাঁ, উনি ওখানেই পড়াশোনা করবেন।
Malda today.